বাংলাদেশ ডাক বিভাগের যে সার্কুলারগুলো দেওয়া হয়েছে, পূর্বাঞ্চল বা চট্টগ্রাম অঞ্চলের যে সার্কুলারটি, এই সার্কুলারের ডেট শেষ হচ্ছে আগামী একত্রিশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলতি মাসের একত্রিশ তারিখে ডেট শেষ হয়ে যাবে আবেদনের। সুতরাং আপনারা যারা এখনও আবেদন করেননি, খুব তাড়াতাড়ি আবেদন করে নিন। এবং আপনারা যারা রাজশাহী অঞ্চল এবং রংপুর অঞ্চলে রয়েছেন, আপনাদের যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের সর্বশেষ ডেট হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। তো আমি আসলে আপনাদের সকলকে আহ্বান করছি যে আপনারা দুই বা তিন তারিখের মধ্যেই এই রাজশাহী এবং রংপুর অঞ্চলে যারা রয়েছেন তারা সকলে অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন। যদি অ্যাপ্লিকেশন করতে কারো কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাকে নক দিলে আমি সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের পর থেকে আমরা বাংলাদেশ ডাক বিভাগের যে প্রশ্ন ক্যাটাগরি, পরীক্ষা পদ্ধতি এবং কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট এবং কোন টপিকসগুলোতে আপনার বেশি জোর দিতে হবে বা খুব বেশি মনোযোগ দিয়ে পড়তে হবে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব ডে বাই ডে। আপনারা এই ডাক বিভাগের যারা অ্যাপ্লিকেশন করবেন বা অ্যাপ্লিকেশন করেছেন অলরেডি, তাদের প্রত্যেককে আমি বলবো আমার এই ভিডিওগুলো খুব মনোযোগের সহিত দেখার জন্য, কারণ এখান থেকে কিন্তু আপনি ম্যাথমেটিক্স বলেন, যে কোনো সাবজেক্টই বলেন বা এই পরীক্ষার টোটাল যে বিষয়টা, পুরো বিষয়টাতে আপনি হেল্পফুল একটা সাজেশন পাবেন এবং হেল্পফুল কোশ্চেন পাবেন, সব দিক থেকে খুব ভালো একটা আপনি দিক নির্দেশনা পাবেন। তো এই ধারাবাহিকতায় আমি এখানে ম্যাথমেটিক্সের একটি কোশ্চেন উঠিয়েছি। এই কোশ্চেনটি দেখুন, পোস্টাল অপারেটর চট্টগ্রাম দুই হাজার তেইশ সালের সতেরো সতেরো তারিখের জুন মাসে এই পরীক্ষাটি হয়েছিল। আমরা জানি যে পোস্টাল ডিপার্টমেন্টের যে প্রশ্নগুলো হয় এর ক্যাটাগরি বা বৈশিষ্ট্যগুলো আপনি যদি দশ বছর বা পাঁচ বছরের কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি ধরনের কোশ্চেন হয়। তো তারই প্রেক্ষিতে আমি আসলে এই কোশ্চেনটি উঠিয়েছি। এখানে বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের সমষ্টি কেমন হবে? বলছে নব্বই ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর হবে, আশি ডিগ্রি অপেক্ষা বৃহত্তর হবে, নব্বই ডিগ্রি অপেক্ষা বৃহত্তর হবে, নাকি একশো আশি ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর হবে। চারটা অপশন রয়েছে, এই চারটা অপশনের আপনাকে যে কোনো একটি দাগাতে হবে। আমি আগেই বলেছি এই পোস্টাল ডিপার্টমেন্টের পোস্টাল অপারেটর পদের যে পরীক্ষাটি হয়, এই পরীক্ষাটি কিন্তু এমসিকিউ আকারে হয়। শুধু পোস্টাল অপারেটর না, পোস্টম্যান, প্যাকার সবগুলো পদেরই পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে হয়। এই কারণে আমি এখানে এই কোশ্চেনটি উঠিয়েছি।
দেখুন, আমি যদি নর্মাল এই কোশ্চেনটি সলিউশন করতে চাই তাহলে আপনাকে একটা বেসিক জানতে হবে। আর একটা বিষয়, আমার এই লেকচারে সবসময় আমি বেসিকটা প্রায়োরিটি দিয়ে অঙ্কগুলো করানোর চেষ্টা করি, যাতে আপনি একবার বা দুইবার দেখলেই এই ম্যাথগুলো যেখান থেকে আসুক, এই ধরনের বা অনুরূপ ম্যাথ আসলে আপনি ইজিলি কাভার করতে পারেন। দেখুন, এই ম্যাথটার মূল বেসিক হচ্ছে, আমি যদি প্রথমে বলে নিচ্ছি তারপরে আমরা ক্যালকুলেশনে যাচ্ছি। মূল বেসিকটা হচ্ছে কোন ত্রিভুজের বহিস্থ বহিস্থ কোণ সমান ওই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। এই থিওরিটা আপনাকে মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে জ্যামিতির একটা থিওরি, বেসিক থিওরি। আমি এখানে দেখাবো এটা কিভাবে হয়। কোন ত্রিভুজের বহিস্থ কোণ এইটা হবে ওই ত্রিভুজের অন্তঃস্থ দুই কোণের বিপরীত দুই কোণের সমষ্টির সমান। অর্থাৎ যদি আমি ত্রিভুজটি এভাবে আর্ট করি, ফার্স্টলি এই পার্টটা বোঝার জন্য আমি একটা সমবাহু ত্রিভুজ নিয়েছি। সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যার তিনটা বাহুই সমান, অর্থাৎ এই বাহু, এই বাহু এবং এই বাহু তিনটা বাহুই সমান। তো এই ত্রিভুজের একটা যদি আমি বহিস্থ কোণ নেই, আমি যে কোনো একটা বাহুকে বর্ধিত করলাম, বর্ধিত করলে আমি এখানে যে কোণটা পাচ্ছি, এখানে যে কোণটা পাচ্ছি এটার নামই হচ্ছে বহিস্থ কোণ। বহিস্থ কোণ এখানে বলছে কোন ত্রিভুজের বহিস্থ কোণ, অর্থাৎ এইটার কথা বলা হচ্ছে, এইটা সমান হবে ওই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত, এই যে এই ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা, এটা, এর অন্তঃস্থ, অন্তঃস্থ কোণ কোনটা, এইটা হচ্ছে অন্তঃস্থ। এই অন্তঃস্থের বিপরীত দুই কোণ, বিপরীত দুই কোণ কি কি, একটা হচ্ছে এখানে এর বিপরীত দুই কোণ, একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে, এই দুই কোণের সমষ্টির সমান। তার মানে এখানে সহজ ভাষায় বলানো হচ্ছে এই কোণের মানটা হবে এই কোণ যোগ এই কোণ। আমি যদি এটাকে এ বি সি, এখানে যদি আমি ডি দেই, তার মানে হচ্ছে এই এই কোণ, এই কোণের নাম কি, এ সি ডি কোণ, এ সি ডি কোণ, এইটা হবে এর অন্তঃস্থ কোণ কোনটা? এটা। এর বিপরীত দুই কোণ, বিপরীত কোণটা এইটা আর এটা, অর্থাৎ এটা হচ্ছে এ কোণ যোগ বি কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণের সমষ্টির সমান, এই কোণ আর এই কোণের সমষ্টির সমান হচ্ছে এটা। আর একটা সহজ বিষয়, সেটা হচ্ছে এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, সুতরাং এইটা যদি সিক্সটি হয়, এইটাও সিক্সটি হবে, এইটাও সিক্সটি হবে। সমবাহু ত্রিভুজের সবগুলো কোণ পরস্পর সমান হয় এবং এইটা একটা সমবাহু ত্রিভুজ হওয়ার কারণে আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রিকে যদি আপনি তিন দ্বারা ভাগ করেন তাহলে আপনি ষাট ডিগ্রি পাবেন আর কি, অর্থাৎ প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি। তার মানে এই কোণের মানটা কত হবে তাহলে আমাদের এই ষাট যোগ ষাট মানে একশো বিশ ডিগ্রি, তার মানে এটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এখানে যে থিওরিটা আমি লিখেছি এই থিওরির ব্যাখ্যা হচ্ছে এটা। এখন আমরা এই প্রশ্নে আসি, এই থিওরিটা দিয়ে মূলত আমরা এই প্রশ্নটা সলিউশন করে নেব, অর্থাৎ আমরা বেসিকটা দেখে নিলাম। এখন যদি এই প্রশ্ন সলিউশন করতে যাই, ফার্স্টে আমি একটা এখানে সমবাহু ত্রিভুজ আর্ট করলাম। যে কোনো ত্রিভুজ দিয়ে আপনি এই প্রশ্নটা সলিউশন করতে পারবেন। বলছে ত্রিভুজের যে কোনো বাহুকে উভয় দিকে, আমরা তো আগে একদিকে বর্ধিত করেছি, এবারে বলছে উভয় দিকে বর্ধিত করলে, আমি এখানে যদি এ বি সি হয় ত্রিভুজটা, বাহুটা হচ্ছে একটা বাহু হচ্ছে বিসি, আপনি যে কোনো বাহুকে বর্ধিত করতে পারেন। এখানে বলছে যে কোনো বাহুকে উভয় দিকে বর্ধিত করলে দুই দিকে বর্ধিত করতে হবে। আমি একটা এদিকে বর্ধিত করলাম এবং এদিকে বর্ধিত করলাম। বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ কোনটা? বহিস্থ কোণ কোণ হচ্ছে এটা এবং এদিকে বহিস্থ কোণ হচ্ছে এইটা। এই দুই কোণের সমষ্টি কেমন কেমন হবে, এই কোণ আর এই কোণ দুইটা কোণ যোগ করলে সমষ্টিটা কেমন হবে সেটা বের করতে হবে আপনাকে। দেখুন আমি যেহেতু এখানে সমবাহু ত্রিভুজ নিয়েছি, তার মানে আমরা জানি যে এই কোণটা হচ্ছে সিক্সটি, এই কোণটা হচ্ছে সিক্সটি, এই কোণটা হচ্ছে সিক্সটি। কেন সিক্সটি এই ব্যাখ্যাটাও কিন্তু আমি দিয়েছি। এই কোণের পরিমাপটা কি হবে? এই কোণের পরিমাপ হবে এই কোণের বিপরীত দুই কোণ, এইটা আর এটা, ষাট ষাট যোগ করলে কত হয় একশো বিশ, তার মানে এই কোণটা হবে সিক্সটি যোগ সিক্সটি is equals to একশো বিশ। সিমিলার ক্যাটাগরিতে এই কোণটা কত হবে তাহলে? আবার এই কোণ আর এই কোণ দুইটা যোগ, সিক্সটি যোগ সিক্সটি সমান সমান একশো বিশ ডিগ্রি। এখন বলছে দুই কোণের সমষ্টি, বহিস্থ দুই কোণের সমষ্টি, এই একশো বিশ আর এই একশো বিশ আপনাকে যোগ করতে হবে, তার মানে হচ্ছে একশো বিশ যোগ একশো বিশ is equals to দুইশো চল্লিশ ডিগ্রি। তার মানে আমরা বলতে পারি বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের সমষ্টি হবে দুইশো চল্লিশ ডিগ্রি। এখন আপনার অপশনে আসতে হবে দুইশো চল্লিশ ডিগ্রি দ্বারা কোনটিকে বোঝায়? নব্বই ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর, দুইশো চল্লিশ কি নব্বই ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর? অবশ্যই নয়, সুতরাং এটা উত্তর হবে না। এরপরে একশো আশি ডিগ্রি অপেক্ষা বৃহত্তর, এই দুইশো চল্লিশ কি একশো আশি অপেক্ষা বৃহত্তর? অবশ্যই, সুতরাং আমার এটা উত্তর হতে পারে। এখন তারপরে আমরা আসি নব্বই ডিগ্রি অপেক্ষা বৃহত্তর, এটা নব্বই ডিগ্রি অপেক্ষা বৃহত্তর, বাট এখানকার যে অপশনগুলো রয়েছে তাতে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার কিন্তু এইটার চেয়ে এটা বেটার দেন।
এরপরে আমরা আসি একশো আশি ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর। এটা কি আসলে একশো আশি ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর? অবশ্যই নয়। সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ নম্বর। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই অঙ্কটাই যদি আমি এখানে সমবাহু ত্রিভুজ নিয়েছি, যদি আমি সমবাহু ত্রিভুজ না নেই, আপনারা বলতে পারেন যে ভাই আসলে আপনি সমবাহু ত্রিভুজ নিয়ে আপনার নিজের মতো করেছেন। যদি আমি সমবাহু ত্রিভুজ না নেই সেক্ষেত্রে কি ঘটনা ঘটে দেখুন। আমি ধরুন এ ধরনের একটা ত্রিভুজ নিয়েছি, এটা আমি থার্টি ডিগ্রি দিচ্ছি, এটা আমি দিচ্ছি হচ্ছে ফিফটি ডিগ্রি, তাহলে পঞ্চাশ আর তিরিশ কত আসে? আশি, এবং এখানে আমি একশো ডিগ্রি দিলাম। তার মানে আমার কিন্তু এই ত্রিভুজটা গঠন করা শেষ, যে কারণ হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি। আমি এটা ধরে নিয়েছি, মাপগুলো কিন্তু এক্স্যাক্ট এটা হবে না, বাট এরকম হতে পারে, অর্থাৎ তিন কোণের সমষ্টি আমাদের একশো আশি ডিগ্রি হবে। তো আমি যদি এই বাহুটাকে যদি বর্ধিত করে দিই, ধরুন এই বাহুটাকে বর্ধিত করে দিলাম, বর্ধিত করে দিলে উৎপন্ন বহিস্থ কোণ একটা হচ্ছে এইখানে একটা উৎপন্ন বহিস্থ কোণ, এইখানে একটা উৎপন্ন বহিস্থ কোণ। ওকে, তাহলে এই কোণটা সমষ্টি কি হবে? এর বিপরীত হচ্ছে এটা, অন্তঃস্থ হচ্ছে এটা, এর বিপরীত এইটা যোগ এটা, একশো যোগ তিরিশ is equals to একশো তিরিশ ডিগ্রি হবে এটা। আবার এই কোণটা কত ডিগ্রি হবে? পঞ্চাশ যোগ তিরিশ, পঞ্চাশ আর তিরিশ কত হয়? আশি। এই যে আশি আর এই যে একশো তিরিশ, উৎপন্ন বহিস্থ কোণ দুইটির যদি আপনি যোগ করেন তাহলে আপনার কত হয়? একশো তিরিশ যোগ আশি সমান শূন্য, আট আট তিন এগারো এক, হাতে হচ্ছে এক, দুইশো দশ। দেখুন এই অপশনটিও কিন্তু এইখানে আসলে এই খ নম্বর অপশনটিকে স্যাটিসফাইড করে, যেটা একশো আশি ডিগ্রি অপেক্ষা বৃহত্তর। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পোস্টাল ডিপার্টমেন্টে অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগে আপনারা যারা পরীক্ষা দেবেন অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।